নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজ আমি আলোচনা করব তোমরা যারা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের আন্ডারে বর্তমানে ডিপ্লোমা সেকেন্ড সেমিস্টারে পড়াশুনো করছো, তো তোমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কবে আসবে? আজকের এই ভিডিওতে আমি একটা বিশেষ আলোচনাও রাখবো তার সাথে যে এত তাড়াতাড়ি তোমাদের যে ইভেন সেমিস্টার এক্সামিনেশান হচ্ছে তাতে সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টরা কী কী প্রবলেম ফেস করতে চলেছ এবং তার সমাধান সূত্রটাই বা কী হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো এই দুটো টপিক নিয়ে জানার জন্য। তো দেখো, তোমরা জানো যে West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে তোমাদের যে মার্কস আপলোডিং প্রসেস সেটা কিন্তু চলছে। অলরেডি তোমাদের যে কলেজ থেকে মার্কস দেওয়া হয়, অর্থাৎ থিওরিটিক্যাল ইন্টারনাল, সেশনাল ইন্টারনাল এবং সেশনাল এক্সটার্নাল মার্কস, সেটা পাঠাবার লাস্ট ডেট ছিল কিন্তু এক্সটেন্ডেড ডেট ছিল 5 তারিখ, অর্থাৎ এপ্রিলের 5 তারিখ। আজকে হচ্ছে এপ্রিলের 11 তারিখ। তো তোমাদের আর তারপরে কিন্তু কোনো ডেট এক্সটেন্ড করা হয়নি। তার মানে যদি আমরা সেই হিসেবে দেখি তাহলে তোমাদের ডেট এক্সটেনশন কিন্তু হলো না, তার মানে তোমাদের মার্কস আপলোডিং প্রসেস অন্ততপক্ষে তোমাদের কলেজের তরফ থেকে সেটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। যদি তোমাদের এই মার্কস আপলোডিং কমপ্লিট হয়ে যেয়ে থাকে তাহলে শুধুমাত্র আর একটি বিষয় রইল, সেটা হচ্ছে থিওরিটিক্যাল এক্সটার্নাল। তো তোমরা অলরেডি জানো, আমি আগে ভিডিও দিয়ে দিয়েছি যে তোমাদের থিওরিটিক্যাল এক্সটার্নাল যে মার্কস সেটা আপলোডিংয়ের লাস্ট ডেট হচ্ছে আজ, অর্থাৎ 11ই এপ্রিল 2025 এবং রাত্রি 11টা 59 পর্যন্ত। অর্থাৎ আজ অবধি কিন্তু যদি আর কোনো এক্সটেনশান না হয় তাহলে আজকেই তোমাদের কিন্তু থিওরিটিক্যাল এক্সটার্নালের মার্কসও চলে যাবে। এবার যদি এমনটা হয় আজকের পর আর তোমাদের এক্সটেনশান হলো না, সেক্ষেত্রে 11 তারিখের মধ্যে অর্থাৎ আজকের মধ্যেই কিন্তু তোমাদের ইন্টারনাল এবং এক্সটার্নাল সেশনালের এবং থিওরির উভয়ই কিন্তু চলে যাবে। এবং এই যে তোমাদের মার্কস আপলোডিং পদ্ধতি যদি আজকে কমপ্লিট হয় তাহলে মোটামুটি 20 থেকে 25 তারিখ, এপ্রিলের 20 থেকে 25 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অত্যাধিক বেশি মাত্রায় থাকবে এবং সম্ভাবনা থাকবে। তাই আমি তোমাদের একটা এক্সপেক্টেড ডেট মোটামুটি বলে দিচ্ছি যে 20 তারিখ থেকে তোমরা 27-28 তারিখ পর্যন্ত ধরতে পারো। এই সময়ের মধ্যে কিন্তু তোমাদের যে রেজাল্ট, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের যে রেজাল্ট সেটা কিন্তু চলে আসবে। এবার আসি দ্বিতীয় টপিকে। তোমরা বলছিলে তোমাদের ইভেন সেমিস্টার এক্সামিনেশন রুটিন নিয়ে। তো তোমরা জানো লেটেস্ট যে কেস স্টাডি নিয়ে একটা নিউজ প্রকাশিত হয়েছিল এবং Wbscte প্রত্যেকটি কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ দিকে নোটিশ মারফত জানিয়েছিল যে তোমাদের যে এক্সটার্নাল এক্সামিনেশনের যে পিরিয়ড থাকবে সেটা থাকবে তোমাদের 20 তারিখ থেকে, মে মাসের 20 তারিখ থেকে জুন মাসের 5 তারিখ অবধি। ফলে ওই নোটিশটা ঘিরেই কিন্তু স্টুডেন্টদের মধ্যে বিভ্রান্তি যে এত তাড়াতাড়ি এক্সামিনেশন হলে আমাদের সিলেবাস প্রক্রিয়া যেটা সেটা কিভাবে কমপ্লিট হবে। তো তার জন্য আমি তোমাদের একটাই জিনিস বলবো যে দেখো, সিলেবাস কমপ্লিট করা এবং এক্সামিনেশান দেওয়া বর্তমানে 3 বা 4 মাসে কোনোভাবেই সম্ভবপর নয়। সেক্ষেত্রে তোমাদের কি করণীয়? সবার প্রথমে আমি বলবো তোমরা নিজেদের যে বেসিকগুলো রয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টারের কিছু বেসিক থাকে, যেমন ডিপ্লোমা সেকেন্ড সেমিস্টারেই বলবো অ্যাপ্লায়েড ফিজিক্স। এই যে তোমাদের ফার্স্ট সেমিস্টারে তোমরা যে অ্যাপ্লায়েড ফিজিক্স 1 পড়েছো এবং সেকেন্ড সেমিস্টারে তোমরা যে অ্যাপ্লায়েড ফিজিক্স 2 পড়বে, এতে মেন ডিফারেন্সটা কোথায় বলো তো? ফার্স্টে তোমরা যে অ্যাপ্লায়েড ফিজিক্স 1টা পড়েছো সেখানে তোমরা বলবো গতিবিদ্যা বা তোমাদের যেগুলো বলতে পারো বল, কার্য, ক্ষমতা, শক্তি ইত্যাদি বিষয়গুলো পড়েছো সেখানে। আর সেকেন্ড সেমিস্টারে তোমরা পড়ছো কি ইলেকট্রিসিটি, লাইট এই সমস্ত সম্বন্ধে পড়ছো। তার মানে কি হচ্ছে, এর জিস্ট বা এর বেসিক আর ফার্স্ট সেমিস্টারের বেসিক আলাদা। সেক্ষেত্রে আমাকে কিন্তু এই বেসিকটা ক্লিয়ার করতে হবে। ম্যাথসের ক্ষেত্রে ফার্স্ট সেমিস্টারে তোমরা পড়েছো লগারিদম, ঠিক আছে, trigonometry, complex numbers, binomial theorem, এগুলো তোমরা ফার্স্ট সেমিস্টারে পড়েছো। সেকেন্ড সেমিস্টারে তোমরা এসে পড়বে ডিফারেন্সিয়েশান, ইন্টিগ্রেশান, ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, এগুলো তোমরা পড়বে সেকেন্ড সেমিস্টারে। মানে আমাকে বুঝতে হবে যে আমি কি বেসিকের কথা তোমাদের বলছি, ঠিক আছে? তো সেই বেসিকটা তোমাদেরকে কিন্তু ক্লিয়ার করতে হবে ডিপ্লোমার সেকেন্ড সেমিস্টারে এসে। তাছাড়া ডিপ্লোমার সেকেন্ড সেমিস্টারটা তোমাদের জন্য কিছুটা হলেও টাফ, তার কারণ এখানে কিন্তু তোমাদের আরও দুটো সাবজেক্ট পড়তে হচ্ছে, যেমন fundamentals of electrical and electronics engineering, যেটাকে আমরা FEEE বলে থাকি, এবং তার সাথে ইঞ্জিনিয়ারিং মেকানিক্স। এই দুটো সাবজেক্ট কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট দুটো সাবজেক্ট, ঠিক আছে? এই সাবজেক্টগুলোর যদি তোমরা জিসটাকে, বেসিকটাকে না ধরতে পারো, তাহলে কিন্তু এই দুটো সাবজেক্টে তোমাদের প্রবলেম ফেস করতে হবে। পরীক্ষায় ইঞ্জিনিয়ারিং মেকানিক্স থেকে এমন এমন প্রশ্ন এসছে, আমি দেখেছি যে অনেক টপার স্টুডেন্টও কিন্তু সেগুলো সলিউশান করতে পারেনি।
ঠিক আছে? নেক্সট আমি বললাম FEEE। দেখো, যারা ভাবছো যে পরবর্তীকালে বা যাদের তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট রয়েছে, তাদের কিন্তু এই FEEE সাবজেক্টটা ভালোই লাগবে এবং যদি তোমরা এখন থেকে এই সাবজেক্টটাকে নিজের গ্রিপের মধ্যে আনতে পারো, তাহলে অবশ্যই এটা কিন্তু পরে সাহায্য করবে। তাছাড়া যাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির মতো সাবজেক্ট রয়েছে, তাদের ক্ষেত্রে এই যে IT, introduction to IT system যে সাবজেক্টটা, সেটা কিন্তু একটা বেস্ট কাজ করবে। ফলে বেসিকগুলো ক্লিয়ার করার জন্য কিন্তু তোমাদের সবার প্রথমে ভাবতে হবে যে কিভাবে আমরা আমাদের বেসিকগুলো ক্লিয়ার করব। তার জন্য ইউটিউবে প্রচুর ভিডিও লেকচার অ্যাভেলেবেল রয়েছে, আমার রয়েছে, অন্য ইউটিউবারদের রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে তোমরা সেটা সেখান থেকে পেয়ে যাবে। অর্থাৎ বেসিক ক্লিয়ার করার মতো তোমরা এখনও কিন্তু অবস্থায় রয়েছো। দ্বিতীয় জিনিস যেটা বলবো সেটা হচ্ছে previous year questions, PYQ। Previous year question তোমরা যদি সলিউশন না করো, তাহলে কোনোভাবেই তোমাদের এক্সামিনেশান পাস করা সম্ভবপর নয়। কারণ প্রিভিয়াস ইয়ার প্রশ্নই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে বা ওই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। তোমাদেরকে বুঝতে হবে প্রিভিয়াস ইয়ার আমি কিভাবে করব। ধরো আমি প্রিভিয়াস ইয়ার করব তোমার FEEE থেকে ডায়োড এবং ট্রানজিস্টার পড়ছি, তাহলে ডায়োড এবং ট্রানজিস্টারের প্রথমে আমি বেসিক ক্লিয়ার করলাম, কোনো ভিডিও দেখে, কোনো বই পড়ে, যেভাবেই হোক, এবং তারপর আমি কি করলাম, সেখান থেকে ধরো 10টা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করলাম, ঠিক আছে? তো ধরো আমার 2024 সালে তোমার ডায়োড এবং ট্রানজিস্টার থেকে মাত্র 10 নম্বরের প্রশ্ন এসেছিলো, 2023 সালে এসেছিলো 4 নাম্বার, 2022 সালে এসেছিলো 6 নাম্বার, এরকম। তো আমি কিন্তু লাস্ট 5 ইয়ার্সের ট্রানজিস্টারের বা ডায়োডের প্রশ্নগুলো আলাদা করলাম, আমি বেসিক ক্লিয়ার করলাম এবং সেই প্রশ্নগুলো সলিউশন করলাম। তাহলে আমাকে বলবো যে কমপ্লিটলি কিন্তু আমার যে সেই সাবজেক্টটার বেসিক এবং PYQs, previous year question solution হলো। আশা করি বুঝতে পারলে। এবং এরপর হচ্ছে শর্ট সাজেশান। শর্ট সাজেশান তোমাদেরকে তৈরি করতে হবে। শর্ট সাজেশান কীরকম? এই যে আমি প্রিভিয়াস ইয়ার পড়লাম এবং বেসিক ক্লিয়ার করলাম, এটা করার পরেই তুমি দেখতে পাবে মোটামুটিভাবে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং তুমি নিজেই পারবে যে সেই প্রশ্নগুলোকে তুমি আলাদা করে বেছে নিতে পারবে, ঠিক আছে? তার জন্য কোনো সমস্যা হবে না। তোমরা আরামসে সেখান থেকে 10টা বা 5টা যা হলো সেই প্রশ্নগুলোকে তোমরা বাছাই করে নিয়ে নিলে, ঠিক আছে? এটা তোমরা করতেই পারো, ওকে? তো এই রকম করেই কিন্তু তোমাদের মধ্যে যে স্ট্র্যাটেজিগুলো রয়েছে সেগুলোকে বিল্ড আপ করতে হবে। প্রথমে বেসিক, তারপরে PYQ, তারপরে হচ্ছে সাজেশান এবং তারপর তোমরা করবে কোশ্চেন অ্যান্ড আনসার টাইপ এবং MCQ। এইটা কিন্তু মেন ফ্যাক্টর। এই 5টা জিনিস যদি তোমরা করে নাও, এখনও তোমাদের কাছে সময় রয়েছে। আর আমি কি বললাম তোমাদেরকে, যতটা তোমরা এখনও অবধি স্টাডি করেছো সেইটাকেই নিজে স্ট্রং করার চেষ্টা করো। তোমরা কেন ভাবছো যে আমার 5 নম্বর চ্যাপ্টারটা হয়নি? তোমাদের 1, 2, 3, 4 হয়েছে তো, কিন্তু আমি যদি তোমাকে 4 নম্বর মানে বিষয়টার থেকে প্রশ্ন করি, তুমি যদি উত্তর না দিতে পারো, তোমার কি কমপ্লিট হলো? তো এই বিষয়টাকে কিন্তু ক্লিয়ার করো, মাথার মধ্যে ইম্প্যাক্ট রাখো। এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি আমি যে টপিকটা তোমাদের সাজেস্ট করলাম সেগুলো তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ।